সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন এটিএম কার্ড থাকলে বাড়িতে বসে vyom অ্যাপের মাধ্যমে কিভাবে পিন তৈরি করবেন তা এই ভিডিওতে আপনারা দেখবেন ও শিখবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে vyom অ্যাপটি ওপেন করুন। চার সংখ্যার লগ ইন পিন বা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে লগ ইন করুন। এবার স্ক্রল করে নিচের দিকে নামুন। যেহেতু এটিএম পিন বানাবেন তাই ডেবিট কার্ডে ক্লিক করুন। আপনি যে কার্ডটি হাতে পেয়েছেন সেই কার্ডের শেষ চারটি সংখ্যা ও ভ্যালিডিটি দেখতে পাবেন। এবার জেনারেট কার্ড পিনে ক্লিক করুন। এবার ডেবিট কার্ড বক্সে ক্লিক করে আপনার কার্ডটি সিলেক্ট করুন। এন্টার এক্সপায়ারির বক্সে ক্লিক করে মান্থ এবং ইয়ার দিন। এই মান্থ ও ইয়ার আপনার ডেবিট কার্ডে আপনি পেয়ে যাবেন। এবার প্রসিড করুন। এসএমএস পারমিশন অ্যালাউ করুন। আপনার ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিন। আর ওটিপি না এলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করুন। ওটিপি দেওয়ার পর সাবমিট করুন। এবার সেট ডেবিট কার্ড পিনে ক্লিক করুন। আপনি আপনার পছন্দ মতো চার সংখ্যার পিন সেট করতে পারেন। কনফার্ম ডেবিট কার্ড পিনে ক্লিক করে ওই একই পিন দিন। এবার প্রসিড করুন। আপনার এটিএম পিন সেট হয়ে গেছে। এবারে এটিএম পিন দিয়ে আপনি টাকা তুলতে পারবেন। এই পিনটি অবশ্যই নোট করে রাখবেন। এবার গো টু হোমে ক্লিক করুন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।